আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। প্যারাগুয়েকে ৪-১ গোলে উড়িয়ে দিল ব্রাজিল। কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ খেলতে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। তারা প্যারাগুয়েকে ৪-১ গোলে হারিয়েছে। প্যারাগুয়ের হয়ে দুইটা গোল করেন ভিনিসিয়াস জুনিয়র, সাভিও করেন একটা এবং লুকাস পাকেতা করেন একটা। এদিকে প্যারাগুয়ের হয়ে একটা গোল করেন আলডারেটি। চলুন এবার দেখি দুটো দলের match stats. প্যারাগুয়ে total shot করেছিল 15টি, এদিকে ব্রাজিল শট করেছিল 17টি। শট অন টার্গেটে প্যারাগুয়ের ছিল 6টি, ব্রাজিলের ছিল 6টি। বল পজিশনে প্যারাগুয়ের 45%, ব্রাজিলের 55%। 392টি পাস ছিল প্যারাগুয়ের, এদিকে ব্রাজিলের 475টি পাস ছিল। 84% পাস অ্যাকুরেসি ছিল প্যারাগুয়ের, এদিকে 85% পাস অ্যাকুরেসি ছিল ব্রাজিলের। তো সব মিলিয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা ম্যাচ হয়েছে। ব্রাজিলের পরবর্তী ম্যাচ কলম্বিয়ার বিপক্ষে জুলাই 3 তারিখ সকাল 7টায়। তো আপনাদের কাছে আজকের ম্যাচটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো ফুটবল এবং কোপা আমেরিকা সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।